বর যে অতগুলো ডিয়ান্থাসের চারা আনলো তারই লাস্ট কয়েকটা বেঁচে আছে, চলো ঝটপট বসিয়ে নিই। তোমরা এমনিতেও কেউ একজন কমেন্ট করেছিলে যে কিভাবে চারাগুলো বসিয়েছি সেটা বলার জন্য। দেখো, চারা বসানোর আগে তোমরা চাইলে মাটি রেডি করেও নিতে পারো, আবার চারা বসিয়ে দিয়ে পরে পরে মাটিতে খাবার দিতে পারো। আমি প্রেফার করি পরে পরে মাটিতে খাবার দেওয়ার, কারণ একেবারে মাটি রেডি করে তাতে গাছ বসালে অনেক সময় গাছ সেগুলো সহ্য করতে পারে না, ফলে গাছটা সার্ভাইভ করতে পারে না, নষ্ট। সেই কারণে আমি এই ডায়ান্থাসের চারাগুলো নর্মাল মাটিতেই বসিয়ে দিচ্ছি আর এই গ্রো ব্যাগেতেই বসাবো।
নষ্ট হয়।
তবে ডায়ান্থাস কিন্তু একদমই শীতের গাছ নয়, সারা বছরই গাছটা সার্ভাইভ করে। নার্সারিতে শুধুমাত্র শীতকালেই দেখতে পাওয়া যায়, এগুলো কিন্তু সারা বছরই বেঁচে থাকে, সারা বছরই কম বেশি ফুল দিতেই থাকে। মেনটেন করার জন্য যেটা করতে হবে, এর যে ফুলগুলো হবে সেগুলো শুকিয়ে গেলে ঝটপট করে সেগুলো কেটে দিতে হবে, আর প্রত্যেক দিন সকালবেলা এক থেকে দু ঘন্টা রোদে রাখতে হবে। আর সব থেকে বেশি যত্ন নিতে হয় বর্ষাকালে, খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত জল।